হ্যালো, আরে শোনা, তুমি বোঝো না কিসের? আরে আমি আমনি আমনি ভালোবাসা যখন করছি, রাত নাই দিন নাই, আসতেই হবে। আমনি আমি আমু আমু আজকে রাত বারোটার মধ্যে আইতাছি, তুমি চিন্তা করো না শোনা, খালি দরজাটা টুক করে খোলা রাখো। আরে শোনা, চিন্তা করে না।
কালাচান, তোর আজকে খেলাটা দেখাইতাছি। এক টাকা নিবি না? নি এক হাজার টাকা নোট।
রে শালা, তুই আমার কি করছাই? ওই ওই তুই আমার কি করছাই? তুই তুই আমার কি করছাই?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই শালা, শালা তুই কি করলে না? ওই শালা কারা? ওই কারা কারা চল, কারা কারা? ওই শালা কারা? এটা কি করলি তুই? আই রে পয়সা কত?
ওই কি হইছে?
ওই দেখ, দেখ শালা, এই কালাচানের বাচ্চা আমার বইয়ের মধ্যে কি দিছে? আই রে পয়সা কত বাবা, ওরে বাবা।
কে এনা করতাছি কে?
এনা করতেছো তোমরা?
আমি তো কইছে না যে পরের নিগে কুয়া খুদলে হে কুয়া নিজের বরণ লাগে।
ওই ওই তোর দিকে আমি কি কোয়া করছি?
এই আবার নইছি জানাল ভাই, তুমি বুঝো, আবার নইছে। ও করছে কি, এক হাজার টাকার নোট এবার করে বহাইতে নিচে যে পোলাহানের গু হেনে দিয়া থুয়া আমি টিয়া খুঁটটা নিছি, চুম্মা দিছি আর দেখি যে পোলাহানের গু।
ওই তোরা তো লোককে, হ্যাঁ টেহা দেখে চুম্মা দিবি, রাস্তার মধ্যে টেহা পড়েছে কেন ডাক দিবি না যে কার টেহা পড়ছে?
এ তুমি চালাকি করলা কে? তুমি চালাক আর কেউ চালাক নাই। ভাই যাও, কি সুন্দর গন্ধ।
তুমি আমার উপরে দিলা কে?
এই যে ব্যাকে যদি না বলে, এই যে তো কইতাছি যে
ওই শালা যা ভাই যা, যা, আর আমি শিক্ষা দিতাছি।
শিক্ষা দিতে চাও এখন কি বানাকে?
এটা কি গেলি? এটা কি গেলি তুই?
এই যে এই যে এই যে এই যে দূরে।
তোরা খাওয়াই তুমি শালা, শালা তোরা খাওয়াই তুমি শালা, শালা কে তোর শালা কে তোর না আহা করছ কে? হ্যাঁ টেহা দেখছা পায়খানা দেওয়া যায় অভিযোগ টপ করে হাতে দিছে। আমি তো তোর জাত করবার নাকি অনেক ফান পাইতে রইছি।
ওই তো আমি এই জন্য তোমার জাত করে দিছি, মোহের মধ্যে দিয়ে দিছি বেশি করে।
এটা কি রকম? ওরে বাবা রে,
তোমার তোমার মোহের মধ্যে দাও, মোহের মধ্যে দাও।
ওরে বাবা রে, শালার মাইচেরে কুয়াই ভালো হচ্ছে, নিজেই পড়ে গেলাম গা।
এই জন্য তো মাইসে কইছে পরের নিকে কুয়া খুদলি ওই কুয়ায় নিজেরও পরন নাগে।
এই তুই ঠিকই কইছা, আসলে পরের নিকে কুয়া কুদা নেই না, পরের ক্ষতি কোনো সময় কল্পনা করা নাই না, তাহলে নিজেরই ক্ষতি হয়। মুরব্বীকে কথাই ঠিক রে কালাচাঁদ, তোরে আমি এটুকু শয়তানি করবা যে। বাবা কি কাজ রে শালার বউয়ের মধ্যে কি দিছে রে?
খা বেশি করে খা, আমারে না খাওয়াবার খাইছিলি। এই যে দোস্ত, দোস্ত তুমি আহো, তুমি আমার লগে আহো, এই যে বহি দুটা কথা বুঝ দেখ কই তোমারে। আও আও, এনে বয়, এনে বয়।
আর কি কবি ক ক ভাই, নাক তো গন্ধ বিনা গেছে গা।
বন্ধু ছুটছে, এনে পিছে খালাছে, তুইও ডুব দিবি আমি ডুব দিবি। শোন ভাই, তুইও মানুষ আমিও মানুষ, তুই আমার বন্ধু আমি তোর বন্ধু।
হ্যাঁ
এই যে ছোটবেলায় গনে তুই খালি আমার ঠকাবার চাস, দেখ কোনোদিন কি ঠকাবার পারছা?
না, কিবা করে ঠকাবো, কিবা করে ঠকাবো? আসলে তো তোর কপালে ঠকান্তি নাই, গুইরা গেলে তোরে পাগারে ভালোবাসে, আমি কি পাগারে পড়ি?
হ্যাঁ, এই জন্য এই যে ছোটবেলায় গনে যে শত্রুটা, এই শত্রুতা ভুলে যাইয়া তুই আর আমি একবারে বন্ধু না গেলে থাকারি না।
আয় ই কর আর ধর, তোরা তো ময়লা, আমারা তো ময়লা। বাবা গন্ধ রে।
আচ্ছা আজকে করে দুইজনে তোবা করি, আমরা কে নগে শয়তানি করবো না। এলাকার যে পোলাহান আছে, মা বোন আছে, ব্যাকের যে আইসাল ভাঙ্গি ইনা বাদ দেন রাখবো।
হ্যাঁ হ্যাঁ, বাংলা বাংলা আইসাল ভাঙ্গি মহিলারা হ্যাঁ আবার বকা জকা করে।
আরেক কথা, ওই ইনসাদ আলীর গাছের আম খাইছে কেরা?
কি
আম খাইছে কেরা? কইছে যে হের পোলা বিদেশ থাকে, আয়ানে আটটা দশটা আম খেয়ে দিছে, ব্যক্তি খাইছে। আর ব্যক্তি আমারে কইছে
ওরা তো আমি তো ওই যে কুরআনটা নিয়ে যে পাচ্ছিলাম,
কুরআনের জয়নালের বাড়ি কুইশাল করে খাইছে কেরা?
ওরা তো আমি তুই তোর তো কমাতে সেদিন করি নাই।
আচ্ছা আচ্ছা, সবুর কো আইসাল বাকছে কেরা?
আবার এই আইসাল আইসাল তো ওই একদিনই ভাঙছি।
ওই তো ব্যাগ যে করো, এখন হলো ভাই গো বয়স হয়ে গেছে গা। ভাই ভাই বয়স হয়ে গেছে গা, এখন না বাদ দিয়ে ন দুজনে কান ধরে ভালো হয়ে যায়।
আইরে গন্ধ রে। এই যে কান্দা কান্দা কান্দা, এই যে আমরা দুই বন্ধু কালাচানার কান কাটা রহিম কান ধরলাম, জীবনে আর পরের ক্ষতি করবো না, আমরাও এইভাবে আর বিপদে পড়বো না, আপনারাও না দেখে সবাই আমাকে শিক্ষা নিয়ে নাকি।
তুমি এ করো না, হ্যাঁ ধরছি। হ্যাঁ, আর যে দেখেন তো পরের ক্ষতি করলি নিজের ক্ষতি হয়।